নমস্কার দর্শকবৃন্দ, আজকে শিক্ষা দপ্তরের তরফ থেকে গরমের ছুটি শেষ হওয়ার পর স্কুল খোলা নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদ থেকে আজকেই তার ম্যাচিং অর্ডারটি প্রকাশ করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education Nivedita ভবনের থেকে এই নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। এটি আসলে শিক্ষা দপ্তরের যে অর্ডারটি বেরিয়েছে তার matching order. তো এখানে মূলত কি রয়েছে আমরা দেখে নিই। This notification is in compliance with the memo number ten S C Y dated সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ of School Education Department, Government of West Bengal, for all the recognized schools under the academic or administrative jurisdictions of West Bengal Board of Secondary Education, except for those schools located in the hill areas of Darjeeling and Kalimpong, being notified the following regarding reopening of schools after summer vacation. অর্থাৎ পরিষ্কার যেটা একটু আগে বললাম যে শিক্ষা দপ্তরের নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে এই যে নোটিফিকেশন তাতে বলা হয়েছে যে সামার ভ্যাকেশনের পর, অর্থাৎ গরমের ছুটির পরে স্কুল কবে খুলবে, এবং এখানে কিন্তু অবশ্য উল্লেখ করা রয়েছে যে হিল এরিয়াস অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পংয়ের যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলি বাদে যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলি খোলার ব্যাপারে কিন্তু এই নোটিফিকেশানটি, এখানে মূল যে নোটিফিকেশান তাতে অনেকটা একই রয়েছে, যেমন teaching and non teaching staff of all the state aided sponsored government school are advised to attend school from third June দু হাজার চব্বিশ, subject to the directions issued by the concerned election authorize authorities uh, as the may case be, due to ensuing Parliament General Election দু হাজার চব্বিশ. To ensure the suitable school infrastructure is in place with the appropriate assistance of the district magistrate or commissioner, Kolkata Municipal Corporation, as the case may be, before the schools are reopened for students. It is expected that the above arrangements will be completed by নয় ছয় দু হাজার চব্বিশ। অর্থাৎ যেটা শিক্ষা দপ্তরের যে নোটিফিকেশানে ছিল তাতে সেখানেও বলা ছিল যে থার্ড জুন অ্যাকচুয়ালি স্কুল খুলে যাচ্ছে এবং সেই দিন সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্কুলে আসতে হবে এবং স্কুলটিকে আগের পর্যায়ে নিয়ে যেতে হবে যাতে ছাত্রছাত্রীরা সঠিকভাবে ক্লাস করতে পারে। এবং এখানে আরেকটা বিষয় উল্লেখ করা আছে যেটি ওখানেও ছিল যে নয় ছয় দু হাজার চব্বিশের মধ্যে আশা করা যাচ্ছে যে এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হোক বা স্কুলের পরিবেশে যা যা আহ, থাকার কথা সেইগুলি সব নয় ছয় দু হাজার চব্বিশের মধ্যে কমপ্লিট হবে। তারপরে যেটা রয়েছে, the state aided sponsored government schools may be open for students from দশ ছয় দু হাজার চব্বিশ অনওয়ার্ডস, অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য স্কুল উম, আহ, খোলা হবে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ ছাত্রছাত্রীরা দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে জুন মাসের দশ তারিখ থেকে তাদের ক্লাস শুরু হবে। তারপর যেটা রয়েছে, as per notification number five nine zero dated আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ issued by the School Education Department, Government of West Bengal, subsequent to reopening of schools, the teaching and non-teaching staff of schools uh, shall made uh, available arrangements appropriate uh, to the institutions uh, in the interest of the students for, for conducting extra classes to offset the losses of classes due to permanent um, of summer vacation। অর্থাৎ সামার ভ্যাকেশনটা যেহেতু একটু এগিয়ে এসেছিল এবং দীর্ঘদিন ধরে গরমের ছুটি থাকার ফ- ফলে আহ, সমস্ত শিক্ষক শিক্ষিকাদের একটা এক্সট্রা ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করতে হবে, সেরকমটাই কিন্তু এখানে বলা আছে, যাতে আহ, ছাত্রছাত্রীদের যে ক্ষতি হয়েছে বা ছাত্রছাত্রীদের যে লস হয়েছে সেটা যাতে পূরণ করা যায়। তারপরে যেটা রয়েছে, all head of the institutions of schools may be requested to take necessary actions accordingly, এবং সমস্ত প্রধান শিক্ষকদের এই বিষয়ে যথাযথ উম, কাজ করতে বলা হচ্ছে। এবং উম, শেষে যেটা রয়েছে, this is issued with the approval of the President, Ad Hoc Committee, W B B S E, Ritabrata Chatterjee, তারপর নিচে সিগনেচার আছে। অর্থাৎ যেটা matching order হিসেবে যেটা বলা হয়েছে এই অর্ডারে, সেখানে কিন্তু উম, শিক্ষা দপ্তরের থেকে যেটা নির্দেশ দেওয়া আছে সেটা তো রয়েছেই, উপরন্তু এক্সট্রা যেটা বলা হয়েছে যে শিক্ষক শিক্ষিকাদের কিন্তু এক্সট্রা ক্লাস অ্যারেঞ্জ করতে হবে স্টুডেন্টদের যে লস হয়েছে সেই লসটা পূরণ করে দেওয়ার জন্য। তো এটাই ছিল সেই matching order যেটি মধ্যশিক্ষা পর্ষদ থেকে আহ, জারি করা হয়েছে আজকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।